হবে। সো লেনদেন কি সেটা নিয়ে আমি এর আগেও অনেক আলোচনা করেছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। লেনদেন জানাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেনদেন না বুঝতে পারলে আপনি কখনোই Journal বা জাবেদা তৈরি করতে পারবেন না। তো যেমনটা বললাম যে আমাদের তাহলে এখন আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে Journal বা জাবেদা তৈরি করা আসলে খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা Journal বা জাবেদাতেই ভুল করে ফেলি তাহলে কিন্তু আমার ট্রায়াল ব্যালেন্স, আমার লেজারে ভুল হবে। লেজারের বাংলা হচ্ছে খতিয়ান। আর আমার যদি খতিয়ানে ভুল হয়ে যায় তাহলে আমার হচ্ছে গিয়ে ট্রায়াল ব্যালেন্স বা রেওয়া মিলে ভুল হবে। রেওয়া মিলে ভুল হলে আবার আমাকে এটাকে অ্যাডজাস্টমেন্টে গিয়ে ঠিক করতে হবে, আর ঠিক না করতে পারলে পরবর্তী সময় আমি যখন আবার অ্যাডজাস্টেড ট্রায়াল ব্যালেন্স তৈরি করব সেখানেও কিন্তু আবার আমার ওই ভুলটাই থেকে যাচ্ছে। তো আলটিমেটলি দিন শেষে যখন আমি ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট তৈরি করব, আমার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের সেই রিপোর্টটাও কিন্তু ভুল হয়ে যাবে। তো এই জন্য যখন আপনি জাবেদায় দিবেন বা Journal ভাউচার তৈরি করবেন, it's most important আপনাকে এই জিনিসটা খুব ভালো করে খেয়াল রাখতে।